এই দুনিয়ার জমিনও আমরা আখেরাতর খেত করতাম, এই দুনিয়া আমাদের জন্য আখেরাতর ক্ষেতর জায়গা, কিতা খেত করতাম? আলু ফরাসি রইলই বলে জি না, জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নবীর তরিকা মোতাবেক জমিনও চলা লাগবো, হালাল রে হারাম হিসাব হালাল রে হালাল হিসাবে গ্রহণ করা লাগবো, হারাম যেগুলো আছে এটারে আমরা বর্জন করা লাগবো, নেক আমল করা লাগবো। বন্দায় যদি জমিনও নেক আমল করেন, বালা আমল করেন, আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আমরা এই জমিনও আছি, আল্লাহ রব্বুল আলামিনের দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগে ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ তান ইবাদতের জন্য আমরা পয়দা করছেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ইবাদত করি আর নিসাব হন করিয়া কিছু কম কিছু বেশি, যেভাবে নিয়ম নীতি আসলে এইভাবে ফারা যান। এখন হইল এশার নমাজ হইছে, বহু মানুষ এখনো আছেন এশার নমাজ পড়িতে পারছেন, এইলা মানুষ আছেন না। আমার বিনম্র অনুরোধ হইল, আমরা জমিনের মধ্যে নমাজ পাক্কা বানাইতাম, নমাজ জমাতের সহিত আদায় করতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এই জমিনও আমরা আছি, মারা যাইমু, কবরও যাইমু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। মরা লাগবো না? মরা লাগবে। এর কারণে নেক আমলের মাধ্যমে আমরা জীবন অতিবাহিত করার চেষ্টা করতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারা হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ডরাও, আমি আল্লাহর ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও।
সত্যবাদী খারাপ আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দিন হল, হক্কানি ওয়ালি আল্লাহ যারা আছে, হক্কানি ওলামাই কেরাম যারা আছে, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ দোনো জাহানের জীবন দিয়ে আল্লাহ রোশন বানাই দিবা। সুবহানাল্লাহ। আমরা মানিনি এরা, মাথই না মানিনি মানি। ওলামাই কেরামর লগে সম্পর্ক রাখবা লাভ হইব। ওলামাই কেরামরে মায়া করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা জমিন উলামায়ে কেরামরে সম্মান করো, তাজিম করো, ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী অখলর ইলমের উত্তর শরীক হন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামের লগে মায়া আছে নি আপনারা? কিয়ামতের ময়দানে মানুষ মারা যাইবা, দুনিয়া তুলে মানুষ মারা যাইবা, মানুষ কবর যাইবা, কিয়ামতের ময়দান হাসরের ময়দান যখন বাইর হইবাই, সেই ময়দানে আসর তিন গর মানুষে মানুষের সুপারিশ করবা। কয় গর? তিন গর। নাম্বার ওয়ান হইল আল আম্বিয়াও, যত নবী হল সমস্ত নবী হলে কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষের জন্য সুপারিশ করবা। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন, সুম্মা শুহাদা, যারা জমিনের মধ্যে শাহাদত বরণ করেছে, দ্বীন ইসলামের জন্য যারা শাহাদত বরণ করিয়া গেছে, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। শহীদ খারাপ কোন মানুষের নাম হিল নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল যারা জমিন দ্বীন ইসলামের জন্য মারা যায়, দনর মায়া জনর মায়া মা বাবার মায়া ওলাদের মায়া ছাড়িয়া যারা লিওয়াজহিল্লাহ দ্বীন ইসলামের জন্য মারা যায়, এরারে জমিন তোমরা মরা হইও না। কোন কারণে? আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ তাদের রিজিক প্রদান করে। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, জমিনের আইল সোজা করাত লাগিয়া বন্ধ যদি মানুষ মরি যায়, এনর নাম আপনার শহীদ নাই, এনর নাম শহীদ নি হয় যেন মনে হয় খালি তুই ভাই লেখিয়া ইচ্ছা হইতো না, আইল ঠিক করাত লাগিয়া কথা সমান করাত লাগিয়া মাথা ফাটাইয়া মরি গেলে এই শহীদ নাই, এই মালর লাগি মরছে। মাত বুঝা যান অসুবিধা হননি আপনারা? কিলা কুয়া ভরছে বুধবার আইল এর বাদেও আসে না আপনারা, আবো আজের অভাব নাই, দেখায়নি সভাপতি সাহেব বিট অফিসার হইয়া বইছে। হ্যাঁ ও বলা সভাপতি ঠিক আছে, আগর যাই না এইনো ঠিক আছে, হল আলিমে ও আজ করতে শরীরে ভূমিকম্প দিব, ঠিক আছে না? মাথা না হয় কোনো জায়গাত গিয়া ভাইবা সভাপতি ই বাজু আপনার প্লেন আহে যদি কুদাল দশ নম্বরে কুদাল নি চাচি আইয়া বইবা, ইটা কি ওয়াজর সভাপতি হইতা আলিম হল। কোন সময় যদি এই মেইনতনে ব্রাঞ্চে যাই নাকি টান মারি একটাইতা মাথা না বলে না, অন্য লাইনের সহসভাপতি মন্ডলীর দিয়া তুই হলো খুশ রাখতা মাথে বেজার হইতে মানে না। এর কারণে আমার বুজুর্গান যারা জমিন উদ্দিন ইসলামের জন্য মারা যায় এরারে জমিনের মধ্যে মরা হইও না। আরেক ঘরে কিয়ামতের ময়দান মানুষের জন্য সুপারিশ করবা এরা কারা? আমার নবী ফরমায় সুম্মাল উলামা, ওলামাই কেরাম যারা আছে কাল কিয়ামতের ময়দান মানুষের জন্য সুপারিশ করবা। কোন সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আমার বিষয় নমাজের ফজিলত মাসলা মাসাইল আলোচনা, যদি আল্লাহ রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন এই বিষয়ের উপরে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নমাজ হইল এমন এক ইবাদত, নমাজ হইল এমন এক ইবাদত, বন্দা জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহ সর্বপ্রথম যে প্রশ্ন করবা সেটার নাম হইল as-সালাত। সালাতর চারটা মায়না কয়টা? সালাতর চারটা মায়না, এর মধ্যে একটা নাম হইল নমাজ। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিনের মধ্যে নমাজ পড়িয়া যাইবাই, আপনি জমিন তলে মারা যাইবাই, বিদায় নিবাই, কাল কিয়ামতের ময়দানের জান্নাত যাইবাই, কোনো অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, আমি আল্লাহর দরবারে যখন সাহায্য চাইবাই, তোমরা নামাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে তোমরা সাহায্য চাইলাম। আল্লাহ নামাজ পড়িয়া দোয়া করলে কামাইব নি? মাথইল না? নমাজ পড়া লাগবো। নমাজ নমাজ হইলে এমন এক ইবাদত, যে বান্দায় জমিনের মধ্যে নমাজ পড়বাই, এই নমাজ পড়ার কারণে আল্লাহ বন্দার চেহারার মধ্যে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেয়। হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। নমাজ পড়ার কারণে আল্লাহ বন্দার চেহারার মধ্যে সৌন্দর্য বাড়াই দেন। এর কারণে বাইরে জোয়ান জমিন আল্লাহর দরবারও সাহায্য চাইবাই, কোনো জিনিস চাইবাই, তখন নমাজ এবং সবরের মাধ্যমে আল্লাহর দরবারও সাহায্য চাইলাও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য করবা। সুবহানাল্লাহ। আমরা দেখা যায় জমিন বেমার হলি সামান্য বন্দার তাপ হয়, হয় না নি? সামান্য তাপ হয়, সামান্য মুসিবতের মধ্যে পড়িয়া মানুষের নমাজ ভঙ্গ করিলেন, বন্দা জমিনের মধ্যে নমাজ ছাড়িয়া দেয়। এর কারণে আমার অনুরোধ হইল, বাইরে সমস্যার মধ্যে পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, আল্লাহর দরবার নমাজ পড়িয়া যাও, নমাজ ছাড়িও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু
ওয়া আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু।
ওয়া আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। আতাকাল উদু ইয়াবকি ওয়া তাজাল্লাল বাইনা ইয়াদাইকা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা। হ্যালো।